দুঃখের বিষয় এই যে সময় খুবই কম, কিন্তু খুশির বিষয় এই যে তোমার কাছে এখনও সময় রয়েছে নিজেকে শোধরানোর, নিজেকে বদলানোর। কিন্তু সময়ের কাছে এতটা সময় নেই যে সে তোমাকে পিছনে চলে যাওয়া সময়কে ফিরিয়ে দেবে। এই জন্য সময় থাকতে নিজেকে বদলাও। খারাপ সময় হোক বা ভালো সময় হোক, সময় যখন বদলায় তখন মানুষের জীবন বদলে দেয়। সময় নষ্ট করা মানে নিজের জীবনকে একটু একটু করে নষ্ট করা। বন্ধুরা, তোমরা দেখো আজ কি করছো আর দু মাস আগে কতটা সময় নষ্ট করেছো। সে তুমি যতই বড় লোক হও না কেন, চলে যাওয়া সময়ের এক সেকেন্ডও তুমি কিনতে পারবে না। এই জন্য সময় থাকতে সময়ের কদর বুঝতে হবে। কাল থেকে করব, কাল থেকে পড়ব, কাল তাড়াতাড়ি ঘুম থেকে উঠব, এই রকম বলতে বলতে সারা জীবন কেটে যাবে, কিন্তু তুমি কিছুই করতে পারবে না। একটা বয়সের পরে বাড়ির লোকেরাও বলবে কিছু তো একটা কর। তখন মনে হবে আমি এতদিন কি করলাম, কতটা সময় নষ্ট করলাম। তুমি যদি এমন ভাবো ভবিষ্যতে কি করব তা দু তিন বছর পর ভাববো, পরে ওই দু তিন বছর পর মনে হবে আমি দু তিন বছর আগে যদি ওই কাজটা করতাম তবে ভালো হতো। তাই জীবনে যদি কিছু করতে চাও তাহলে কাল থেকে করব এইসব বলা বন্ধ করো। এখন তোমার কাছে সময় ও বুদ্ধি দুটোই আছে, তাই জীবনে কিছু করতে চাইলে এমনই করো। কেন ঘরে বসে সময় নষ্ট করছো? নিজেকে নিজের কাছে প্রমিস করো যে আমি আজ থেকেই শুরু করব এবং যতক্ষণ না সফলতা পাচ্ছি ততক্ষণ থামবো না। সারাদিন তুমি যা কিছু করো না কেন, ওই দিন সকালে তোমাকে ছক করে নিতে হবে যে তুমি আজ সারাদিন কি করবে এবং তুমি আজ সারাদিন ধরে কি করলে তা তুমি নোটবুকে নোট করে রেখো, তা কি পরের দিন সকালে যেন ভাবতে না হয় কালকে কি কি করেছি। তোমরা যদি এরকম করো তাহলে তোমাদেরকে জীবনে কোনো দিনও এটা বলতে হবে না যে যদি আগে সময় নষ্ট না করতাম তবে ভালো হতো। কালকের চিন্তা কাল করবে, আজকে কি করবে সেটা সবসময় আজ ভেবে রেখে নিও। আর তার সাথে নিজের সাধ্য জেদ রাখতে হবে যে আজ এই কাজটা না করা পর্যন্ত ঘুমাবো না। আজ তোমার সময় খারাপ যাচ্ছে বলে তুমি ভেঙে পড়ো না। এটা ভেবো না যে তোমার দ্বারা কিছুই হবে না। আজ সময় খারাপ যাচ্ছে তাতে কি হয়েছে, দুদিন পর অবশ্যই ভালো সময় আসবে। ভালো সময় সর্বদা খারাপ সময়ের মধ্য দিয়েই আসে। আজ খারাপ সময় আসছে এই ভেবে তুমি যদি থেমে যাও তাহলে তুমি কোনোদিন তোমার লক্ষ্যে এগোতে পারবে না। কারণ সময় সর্বদা পরীক্ষা নেয়, আর তোমাকে সেই পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। খারাপ সময় নিজেকে টিকিয়ে রাখতে হবে। তোমার জীবনে যদি কোনো দিন খারাপ সময় না আসে তাহলে তুমি পরিশ্রম করছো না, আর সফলতা কোনো দিন বিনা পরিশ্রমে আসে না।
ভুল তাদেরই হয় যারা কাজ করে। তুমি যদি কোনো ভুল না করো, তোমার জীবনে যদি কোনো খারাপ সময় না আসে, তুমি ভেবে নিও তুমি কোনো কিছুই করছো না। বন্ধুরা, জীবনে এক সেকেন্ডেরও মূল্য রয়েছে। এক সেকেন্ডের মূল্য তাকে জিজ্ঞাসা করো যে এক সেকেন্ডের জন্য মাঠে রেস হেরেছে। সফলতা একদিনে আসে না, কিন্তু একদিন সফলতা অবশ্যই আসে। আজ থেকে কঠোর পরিশ্রম করলে, সময়ের সদ্ব্যবহার করলে সফলতা একদিন অবশ্যই তোমার বাড়ির দরজায় এসে দাঁড়াবে। তোমরা বাবুসোনা করে আরও অনলাইন গেমসের চক্করে তোমাদের পেছনে ফেলে আসা তিন চার বছর সময়কে নষ্ট করে ফেলেছো। পড়তে না বসে সারাদিন ফোনে কথা বলে কাটাচ্ছ, স্কুল না গিয়ে সিনেমা দেখতে যাচ্ছ, এমন কিছু বদ অভ্যাস তৈরি করে ফেলেছো যে এখন এইগুলো পরিবর্তন না করলে সময় তার মূল্য একদিন ঠিক বুঝিয়ে দেবে। জীবন তোমার, স্বপ্ন তোমার, সফলতাও তোমার, তাহলে কেন অন্যের এবং ফালতু কাজে সময় নষ্ট করছো? তোমার জীবনে সময়ের প্রত্যেকটা মুহূর্ত তোমার সফলতার পেছনে খরচ করো, অন্য কোনো ফালতু কাজে সময় অপচয় করো না। নিজেকে এমন সফল ব্যক্তি তৈরি করো যাতে অন্যরা তোমায় ফলো করে। তাই আরও একবার বলবো, সময়ের সদ্ব্যবহার করতে শেখো। এই সময়ই তোমাকে সাফল্যের পথে পৌঁছে দেবে। আজ এই পর্যন্ত। বন্ধুরা, এই রকম ভিডিওটি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর বন্ধুরা, ভিডিওটি কেমন হলো তা কমেন্টে অবশ্যই জানাবেন।